মাত্র কয়েক টাকা খরচ করে বানিয়ে নিতে পারবেন ১০০০-১৫০০ টাকার এই ডেজার্টটা। সামনে কুরবানির ঈদ, আর মাত্র কয়েকদিন। আর ঈদের দিন এই ডেজার্টটা যদি রাখেন, ফ্যামিলি সবাই খেয়ে এবং অতিথি যারা আসবে সবাই তো ভীষণ খুশি হয়ে যাবে, আপনার প্রশংসার কোনো শেষ থাকবে না। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি হাফ কাপ চিনি গুঁড়া পোলাও চাউল নিয়ে এসেছি। আর এই চাউলগুলো এখন আমি ভালো করে ধুয়ে নিব। সাদা পানি যত সময় পরিষ্কার পানি বের হবে তত সময় পর্যন্ত ধুয়ে নিব। চাউলটা ধোয়া হয়ে গেছে। এখানে সামান্য পানি দিয়েছি, এই পানিটা সহ চাউলটা রেখে দিব একটা মিশ্রণ তৈরি করা পর্যন্ত। এখানে আমি 10-15টা কাজু বাদাম পেস্ট করে নিয়েছি। ওই পেস্ট থেকে 3 টেবিল চামচ পেস্ট নিয়েছি, 4 টেবিল চামচ মাওয়া দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ কাপ জাল করে রাখা গরুর দুধ। ভালো করে মিশিয়ে এক চিমটি স্যাফরন দিয়ে দিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে রেখে দিব। পোলাওর চালটা সামান্য একটু দুধ দিয়ে দেখেন এই যে এইভাবে করে দানা দানা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। যাদের ব্লেন্ডার নাই তারা কিন্তু এটা হাতেই করতে পারবেন। অনেক সময় ভিজিয়ে রেখে হাত দিয়ে কচলালে একদম ভেঙে দানা দানা হয়ে যাবে। 1 লিটার দুধ নিয়েছি। দুধটা যখন কিছুটা জাল উঠে আসছে তখন অ্যাড করে দিলাম পোলাওর চালটা। আর এই চালটা দিয়ে কিন্তু সাথে সাথে নাড়া দিতে হবে, নাহলে দলা পেকে যেতে পারে এবং তলানিতে লেগে যেতে পারে। আর লেগে গেলে তো খুব সহজে পোড়া ধরে যাবে, তাহলে কিন্তু আপনার জিনিসটা একদম নষ্ট হয়ে যাবে। তাড়াতাড়ি নাড়তে হবে এবং ঘন ঘন নাড়তে হবে যেন কোনোভাবে নিচে না লাগে এবং দলা পেকে না যায়। দেখেন খুব সুন্দরভাবে মিশে গেছে দুধের সঙ্গে। দুধটা কিন্তু খুবই ঘন ছিল, আগে থেকে জাল করা, যার কারণে আমার এখানে খুব একটা টাইম লাগে নাই। আর যেহেতু পোলাওর চালটা ভেঙে দানা দানা করে নিয়েছি, যার কারণে এটা তো ফুটতে টাইম লাগবে না, তাই না? জাস্ট ঘন হওয়া পর্যন্ত। তারপরও 10-15 মিনিট লেগেছে এই পর্যায়ে আসতে। যখন এই পর্যায়ে চলে আসছে, অ্যাড করে দিলাম মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিব। চিনিটা দিতে হবে দুধ এবং চাউলটা ফুটে যখন একদম ঘন হয়ে আসছে এরকম পর্যায়ে আসবে তখন চিনিটা অ্যাড করবেন। আগে থেকে চিনি দিলে কিন্তু অনেক সময় দুধটা ফেটে যায়, যার কারণে চিনিটা একটু পরে অ্যাড করবেন। যতটুকু পানি ছাড়ে তারপরে কিন্তু অ্যাডজাস্ট হয়ে যায়। সামান্য এক চিমটি লবণ দিয়েছি, লবণটা দিয়ে মিশিয়ে নিয়ে অ্যাড করে দিলাম কাজু বাদাম পেস্ট আর মাওয়া মিশিয়ে রেখেছিলাম যে মিশ্রণটা, এই মিশ্রণটা।
এখানে স্যাফরনটা যদি না থাকে তাহলে স্যাফরনটা কিন্তু আপনারা স্কিপ করতে পারেন। স্যাফরনের পরিবর্তে আপনারা যেটা করবেন, সামান্য একটু জর্দার রং ওই মিশ্রণের সাথে অ্যাড করবেন, যে কালারটা আসবে তাতেই কিন্তু হয়ে যাবে। হ্যাঁ, আর যারা লবণ খেতে অপছন্দ করেন মিষ্টিতে, তারা কিন্তু লবণটা স্কিপ করতে পারেন। যখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, পরে অ্যাড করে দিলাম 1 চা চামচ কেওড়ার জল। শাহি ফিরনি তৈরি করে নিলাম। ঈদের আগের দিন রাতে রান্না করে রাখবেন, সকালে নামাজ থেকে আসার পরে সবাইকে সার্ভ করবেন। সবাই খেয়ে তো মানে আপনার যে প্রশংসা করবে, যারা এটা রান্না করেন তারা খুব ভালো করে জানেন, আর যারা না করেন তারা কিন্তু অবশ্যই করবেন। অতিথি আপ্যায়নে যে কোনো অকেশনে এই ডেজার্টটা অবশ্যই রাখতে হবে। শেয়ার করে রেখে দিবেন টাইমলাইনে, এবং যখন খুশি তখন তৈরি করে খেতে পারবেন। মনে নাও থাকতে পারে যে কিভাবে করলাম, এই জন্য শেয়ার করে যদি টাইমলাইনে রেখে দেন, বের করে দেখে নেবেন কেমনভাবে করলাম। খুবই সহজ এবং খেতে কিন্তু অসম্ভব মজা। এই যে আমি যে বাটিটা নিয়েছি, এটা কিন্তু আমরা যখন বড় কোনো পার্টিতে যাই এবং কোনো রেস্টুরেন্ট চাইনিজে খেতে যাই, এরকম একটা ফিরনি খেতে গেলে 80 থেকে 100 টাকা, 120 টাকা অনেক সময় নেয়। এখানে আমি 14 থেকে 15 জনের ডেজার্ট তৈরি করেছি। বলেন কত টাকা আমার খরচ হয়েছে এবং কত টাকার জিনিস আমি তৈরি করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। যারা নতুন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাথে থেকে দেখার জন্য। আল্লাহ হাফেজ।